হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. আজকে আমরা সকালবেলা আবার হাঁটতে বের হয়েছি। আজকে সকালটা অনেক সুন্দর, হালকা হালকা কুয়াশা ছিল। দেখেন কত সুন্দর ফুল। আমরা আসলে হাঁটছি। আসলে সকালবেলা হাঁটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সকালবেলা হাঁটলে শরীর ভালো থাকে, সুস্থ থাকে, শরীরের মেদ ভুঁড়ি কমে যায়।
না।
আমরা হাঁটছি আর হাঁটছি। এখান থেকে হাঁটবো, হেঁটে আমরা খুলনা আর কিছু কিছু রাস্তা আপনাদের দেখাবো এবং কিছু কিছু ভালো ভালো জায়গা আপনাদের কাছে আজকে শেয়ার করব। এই যে দেখেন, আমরা হাঁটতে হাঁটতে খুলনা সার্কিট হাউসে চলে এসেছি। এটাকে অনেকে বড় মাঠ হিসেবেও চেনে খুলনার। এই জায়গাটা খুব সুন্দর, সবাই এখানে এক্সারসাইজ করে, হাঁটে। দেখেন জায়গাটা কত সুন্দর, এত সুন্দর করে পাখি ডাকছিল।
অনলাইন ফেস আসে না, বাল 60 ফেসে পারি না আমি।
আপনারা অবশ্যই আমার ভিডিওটি না টেনে পুরোটুকু দেখবেন, লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, এবং অবশ্যই অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা একটু বাজিয়ে দিবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও, নতুন নতুন ভিডিও দিই তখন তাহলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।
একটা মতো বাল খেলতেছে।
এ দেখেন এক আঙ্কেল হাঁটছিল।
আমার একটু তুলে দে তো।
এই যে দেখেন, আমরা হাঁটতে হাঁটতে chief judicial magistrate court Khulna এর সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
হ্যাঁ, অনেক 60 বালের
আসলে রাস্তাগুলো এত সুন্দর, হাঁটতেই ভালো লাগে। ফাঁকা, তেমন গাড়ি নেই, রিক্সা নেই, আর সকালবেলা তো আরো বেশি সুন্দর। দেখেন এই জায়গাটা কত সুন্দর, আমরা হেঁটে আসছি।
আয়। তুই তো দৌড়ে দৌড়ে আসতেছিস ক্যামেরার মধ্যে থাকার জন্য।
আপনারা সকালবেলা হাঁটার চেষ্টা করবেন, যাদের ডায়াবেটিস, হাই প্রেশার, সকালবেলা হাঁটলে আসলেই স্বাস্থ্য ভালো থাকে, এগুলো কমে যায়। আর যাদের ভুঁড়ি আছে তারা অবশ্যই সকালবেলা হাঁটার চেষ্টা করবেন। খালি পেটে হাঁটলে শরীরের ভুঁড়ি কমে। দেখেন কত মানুষ হাঁটছে।
বালের কোনো আপডেট
এই যে দেখেন কত আঙ্কেলরা এক্সারসাইজ করছে। এটা হচ্ছে হাদিস পার্কের পাশ থেকে আমরা হেঁটে যাচ্ছি।
আমি পারি না ভাই।
এখানে অবশ্য হাদিস পার্কটা এখন বন্ধ, না হলে আপনাদের ভেতরে গিয়ে দেখাতাম। আসলে করোনার জন্য অনেক কিছুই বন্ধ, তাই ভিতরে ঢুকতে পারি নাই। আপনারা আমার ভিডিওটা না টেনে পুরোটুকু দেখবেন আশা করি।
আমি তো সাইকেল পারি না।
আমি নতুন ভিডিও করা শুরু করেছি, অনেক ভুল ত্রুটি থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার কিন্তু খেলা একেবারে নষ্ট হয়ে গেছে বট।
আশা করি আপনারা এগুলো মনে না রেখে আমার ভিডিওটা পুরোটুকু দেখবেন।
আমি ভাই পুরা বট।
আমরা এখন খুলনা প্রেস ক্লাবের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলাম। এখানে খুব সুন্দর একটা বঙ্গবন্ধুর মূর্তি আছে, তাই সেটা আপনাদেরকে একটু দেখাবো, তাই এখানে একটু ভিডিও করে নিলাম।
হ্যাঁ, আমার একটাও নাই।
আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটুকু। এই যে আমরা চলে এসেছি কমার্স কলেজের সামনে। এখান থেকে আমরা একটু গরুর গোশ কিনবো, আর আপনাকে আমার কলেজটা একটু দেখাই, তার জন্য একটু ভিডিও করেছি। দেখেন এটা হচ্ছে খুলনা কমার্স কলেজ। এখানে অনেক স্মৃতি আছে। এখানে কত হেঁটেছি, কলেজের ভিতরে মানে ঢুকতে পারিনি, আসলে ভোরবেলা ছিল, নাহলে আপনাদের ঢুকে দেখাতাম। আজ তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।